তো বন্ধুরা, ভারত সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করা হয়েছে। যারা কিন্তু শ্রমিক, যারা বর্তমানে শ্রমিকের কাজ করে, তারা কিন্তু এই পোর্টালের দ্বারা যে কোনো সমস্যার কিন্তু সমাধান আপনি পেয়ে যাবেন। আপনার যদি কোনো রিলেটেড যদি কোনো রকম প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই পোর্টালে আপনি কমপ্লেন করতে পারবেন এবং খুব সহজে এবং খুব তাড়াতাড়ি সেই প্রবলেম কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এই পোর্টালের নাম হচ্ছে সমাধান পোর্টাল। এই পোর্টালে এসে আপনার কমপ্লেন কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন, সে যে কোনো টপিকের উপরে হোক। আপনি যদি একজন শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু খুব সহজে এখানে কমপ্লেন করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি তার কিন্তু সমাধান আপনি পেয়ে যাবেন। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পর কিভাবে আপনি কমপ্লেন করবেন, সমস্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত এই অফিসিয়াল অফিসে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপর আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এটা সমাধান পোর্টাল। এখানে চলে আসার পর এরপর আপনার যেটা করতে হবে, এখানে প্রথম নতুন হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এখানে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর রেজিস্টার করার জন্য প্রথম আপনি কি করবেন, আপনার নামটা এখানে সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর তারপরে ইমেল আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর রেজিস্টার, এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেওয়ার পর তারপরে কিন্তু এখানে ভেরিফিকেশন, এখানে তো ভেরিফিকেশন এখানে কোডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার ইমেল আইডি এবং মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে সঠিকভাবে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তারপরে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সাকসেসফুলি ভাবে রেজিস্টার হয়ে গেল। এরপর কিন্তু এখানে ক্লিক কমপ্লেন এই অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার হয়ে গেছে। এরপর কিন্তু ক্যাপচাটা সঠিকভাবে বসিয়ে নেবেন। ক্যাপচাটা বসিয়ে নেওয়ার পর এরপর কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। নতুন একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা বসিয়ে এখানে কিন্তু সাবমিট বাটনে পুনরায় কিন্তু এখানে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে নতুন একটি অপশন কিন্তু খুলে যাবে। এরপরে কি করবেন, এখান থেকে আপনি কতগুলি রিপোর্ট করেছেন অথবা কতগুলি ক্লেম হয়েছে অথবা কতগুলি আপনি রিপোর্ট করার পর সেটা অ্যাকশন নেওয়া হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে আপনি পুরো চেক করতে পারবেন। এবার নিউ অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে নিউ অ্যাপ্লিকেশন অপশন কিন্তু আপনি ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর তারপরে আপনি কি করবেন, তারপরে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে বলা হয়েছে যে আপনার কাছে কি ইউএন নাম্বার আছে, যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন অথবা এখানে নো করে দেবেন, অথবা ইয়েস ওখানে নো করে দেওয়ার পর তারপরে এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম, এখানে তো আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনার বসাতে হবে।
প্রথম কি করবেন, এখানে আপনার নাম বসিয়ে দেবেন। নাম বসিয়ে দেওয়ার পর তারপরে আপনি কি কাজ করেন সেটা কিন্তু আপনাকে সঠিকভাবে এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। আপনার নাম এবং আপনি কি কাজ করেন সেটা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর তারপরে আপনার অ্যাড্রেস কিন্তু এখানে সঠিকভাবে আপনি বসিয়ে নেবেন। আপনার অ্যাড্রেস হিসেবে এখানে আপনি ফ্ল্যাট নম্বর, হাউস নম্বর বসিয়ে নেওয়ার পর তারপরে কি করবেন, স্টেট, এখান থেকে স্টেটটা কিন্তু সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এরপর কি করবেন, ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু পিনকোড নাম্বার বসিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার, ইমেল আইডি এখানে গিয়ে আপনি সঠিকভাবে আপনি বসিয়ে নেবেন। সমস্ত ডিটেলস বসিয়ে নেওয়ার পর এবার কার বিরুদ্ধে বা কোন কোম্পানির বিরুদ্ধে বা কোনো ডিটেলস আপনি কার বিরুদ্ধে কমপ্লেন করতে চান এখান থেকে তার ডিটেলস কিন্তু বসাতে হবে, ঠিক আছে। এরা হচ্ছে কমপ্লেন সাইট, এখানে কিন্তু যে কোনো বিষয়ে আপনি কমপ্লেন করতে পারবেন। আপনি যে একজন শ্রমিক, আপনার যদি কোনো বিষয়ে যদি প্রবলেম থাকে, আপনি যদি পিএফ এর টাকা পাচ্ছেন না অথবা যদি কোনো রকমের যদি সমস্যা থাকে যারা শ্রমিক, সেই সমস্যার সমাধান কিন্তু এখান থেকে আপনি খুব সহজে পেয়ে যাবেন। তারপরে যার বিরুদ্ধে কমপ্লেন করতে চান এখান থেকে তার ডিটেলস এখানে বসিয়ে দেবেন, অ্যাড্রেস এবং সমস্ত ডিটেলস বসিয়ে এখান থেকে আপনি খুব সহজে কমপ্লেন করতে পারবেন। এরপর এখানে দেখতে কমপ্লেন টাইপ বলে অপশন রয়েছে, আপনি এই অপশনে ক্লিক করে তারপরে কিন্তু কমপ্লেন টাইপ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো কি বিষয়ে আপনি কমপ্লেন করতে চান, এখান থেকে আপনি ক্লেমের কোনো প্রবলেম হচ্ছে বা কোনো যদি অন্য কোনো বিষয়ে প্রবলেম থাকে বা কোনো বিষয়ে অন্য কোনো বিষয়ে কমপ্লেন করতে চান, এখান থেকে সেই বিষয়টা সিলেক্ট করে নেবেন। সেই বিষয়টা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু সেখানে লিখে দেবেন ডিটেলসটা। এখান থেকে ডিটেলস লিখে দেওয়ার পর তারপর কিন্তু এখানে আপনি কিন্তু আপলোড করে দেবেন। সেই ডকুমেন্টসটা আপলোড করে দেওয়ার পর তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আপনার কমপ্লেন কিন্তু রেজিস্টার হয়ে যাবে। তারপর সরকারের তরফ থেকে তার কিন্তু ব্যবস্থা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো যারা কিন্তু শ্রমিক তাদের জন্য কিন্তু এই পোর্টালটা, যারা কিন্তু শ্রমিক কোনো যেরকম যদি সমস্যা থেকে থাকে বা কোনো বিষয়ে যদি আপনি কমপ্লেন করতে চান অথবা কোনো বিষয়ে যদি আপনি বিচার পেতে চান, তাহলে কিন্তু এই পোর্টালে এসে আপনি রেজিস্টার করতে পারবেন। যে কোনো বিষয়ে, শ্রমিকদের যে কোনো বিষয়ে প্রবলেম কিন্তু এই পোর্টাল দ্বারা আপনি কিন্তু সলভ করতে পারবেন, ঠিক আছে। এই পোর্টালে রেজিস্টার করলে সেই বিষয় কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে সেই বিষয়টা নিয়ে আলোচনা কিন্তু করা হবে, ঠিক আছে। তো এই বিষয়ে আপনি কি যারা শ্রমিক তার জন্য খুব হেল্পফুল একটি পোর্টাল, এখান থেকে আপনি খুব সহজে আপনি কমপ্লেন করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি কমপ্লেন করে তার কিন্তু সমাধান আপনি পেতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আপডেট। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল বাটনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.